আমার বউটাকে দেখলেই তো আমার আদর আদর পাই পেলে পাবে কিন্তু এখন একদম দুষ্টুমি করা চলবে না তোমাকে বলছি না তুমি আমার সাথে এরকম হঠাৎ করে দুষ্টুমি করতে শুরু করবে না এটা কি আমার দোষ তোমার কাছে আসলেই তোমার এরকম অবস্থায় দেখলেই আমি নিজেকে আটকে রাখতে পারি না তোমাকে অনেক বেশি কাছে টেনে নিতে ইচ্ছে করে আদর করতে ইচ্ছে করে তাহলে আমি কি করব জান দোষ নয় কিন্তু এটা তোমার লুচুকি তুমি আসলে একটা লুচু যখন তখন আমাকে কাছে পেলেই এরকম উল্টাপাল্টা কাজ করতে শুরু করো তোমাকে বলে বোঝাতে পারি না সব সময় এগুলো করবে না তারপরেও তুমি এগুলোই করতে থাকো তোমাকে আর কত বলতে হবে বলো সব সময় দুষ্টুমির উপর থাকো একটু তো দুষ্টুমিটা কম করলেই পারো ঘরে এত সুন্দর একটা বউ থাকলে দুষ্টুমিটা তো আসবেই আমার আসবে আসবে নাকি অন্য এখন কথা না বলে চুপচাপ থাকো তো তোমার দেখতে অনেক ভালো লাগতেছে আমাকে একটু আদর করতে দাও ওইখানে এইখানটা মানে তুমি কোনখানটার কথা বলতেছো আর একদম উল্টাপাল্টা জায়গায় স্পর্শ করবে না তাহলে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে উল্টাপাল্টা জায়গা কোথায় এই জায়গাগুলোতে আদর না করলে কোথায় করব। আর এই সব জায়গাতেই তো আদর করতে হয় তারপরও যখন তোমাকে আদর করতে আসি তখন তুমি এই সব জায়গাগুলো দেখিয়ে দাও আর আদর দিতে বলো আমি কোনো জায়গা দেখিয়ে দেই আমি কোনো জায়গা দেখিয়ে দেই তোমাকে ফাজিল পোলা একদম উল্টাপাল্টা কথা বলে আমাকে কিন্তু ইয়ে করে দিবে না কি করে দেই তোমাকে কিছু করি না আর কি হয় তোমার উল্টাপাল্টা কথা বললে কি হয় আমাকে একটু বলো তো তুমি জানো না ওই সব জায়গায় স্পর্শ করলে আমি নিজেকে আটকে রাখতে পারি না আমার মধ্যে কেমন কেমন হয় আরে বাবা কোনখানে আমি তো সেটাই শুনতে চাইছি তাহলে তুমি বলো না কেন আমাকে বলো কেমন হয় তোমার মধ্যে আমি সবটা ঠিক করে দিব জান এমনিতেই তুমি যে দুষ্টু তার উপর আমি তোমাকে এসব বলি তখন তোমার দুষ্টুমিটা বাড়িয়ে দাও তাই না আমি কি তোমাকে চিনি না মনে করেছো তোমাকে আমি হারে হারে চিনি একদম আমার কাছে এসে এরকম দুষ্টুমি করবে না তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না আমি তো জানতে চাই তোমার মধ্যে কেমন হয় সেটা যদি না বলো তাহলে দুষ্টমি করতেই থাকব আর বেশি বেশি দুষ্টমি করব স্পর্শ করব যেন আমার স্পর্শে তুমি পাগল হয়ে যাও ফাজিল পোলা তুমি বুঝতে পারো না এই সব জায়গায় স্পর্শ দিলে আমার মধ্যে উত্তেজনা কাজ করে আমি অনেক বেশি উত্তেজিত হয়ে যাই পাগল হয়ে যাই তোমার স্পর্শ পেলে তার উপর তুমি যখন ঘাড়ে গলায় আর আমার বুকের উপর তারপর নাভিতে থাক থাক গভীরে যাওয়ার দরকার নেই এসব কথা সবার সামনে বলে কি প্রকাশ করতে যাইতেছ আমি তোমার সাথে অনেক বেশি রোমান্স করি করোই তো ওরা শুনলে ক্ষতি কি তুমি যেটা করো আমি সেটাই বলতেছি এসব জায়গায় তুমি স্পর্শ করে আমাকে পুরো পাগল করে দাও তারপর সম্পূর্ণ আদরটা না পাওয়া পর্যন্ত আমি নিজেকে শান্ত করতে পারি না তার উপর তুমি যে ফাজিল এগুলো করে আমাকে উত্তেজিত করে দাও কিন্তু আমার কাছে এসে আমাকে সম্পূর্ণ আদরটা করতে চাও না আমাকে কষ্ট দিতে থাকো জন্যই তো তোমাকে এসব করতে বারণ করি আর এখন করতে দিচ্ছি না তুমি সেটা না বুঝে উল্টাপাল্টা জায়গায় আমাকে স্পর্শ করতেছ। আরে বাবা উল্টাপাল্টা জায়গায় কোথায় স্পর্শ করলাম আর তুমি বুঝতেছো না তোমাকে কাছে পেলে আমার আদর পাওয়ার ইচ্ছাটা বেড়ে যায় তোমাকে ভালোবাসতে ইচ্ছে করে প্রচন্ড পরিমাণে কাছে পেতে ইচ্ছে করে তার উপর তোমার এই জায়গাটা দেখতে এতটা কিউট যার জন্য তোমার ওইখানটা স্পর্শ না করলে নিজেকে আটকে রাখতে পারি না খুব বেশি ভালোবাসতে ইচ্ছে করে তোমাকে কাছে পেলে তাই ফাজিল পোলা ওই জায়গাটা মানে তুমি কোন জায়গাটার কথা বলতেছো তোমাকে বলছি না এইসব উল্টা কথা বলবে না সবাই কি ভাবছে বলো তো আর পরিষ্কার করে বলো কোন জায়গার কথা বলতেছো তুমি আরে বাবা তোমার নাভির কথা বলতেছি ওই জায়গাটা অনেক সুন্দর দেখতে তোমার ওই জায়গাটা দেখে আমি বারবার ক্রাশ খাই ওই জন্য তোমাকে এই অবস্থাতে দেখলে থাকতে পারি না তোমার কাছে আসতেই হয় তোমাকে আদর দিতে হয় তুমি কি সেটা বুঝতে পারো না তাই আর তুমি সব সময় এ কথাটা বলো কেন আমার নাভিটা দেখতে নাকি অনেক কিউট আর দেখলেই তুমি আমাকে আদর না করে থাকতে পারো না সত্যি কি সুন্দর জায়গাটা যান যেটা সত্যি সেটাই বলেছি আর শুধু কিউট না অনেক হট ওই জায়গাটায় আদর না দিলে আমি নিজেকে আটকে রাখতে পারি না যতক্ষণ আদর না দিব ততক্ষণ নিজেকে শান্ত রাখতে পারি না তুমিও সেটা খুব ভালো করে জানো আর আমি জানি তুমি আমার সামনে এসে ওইগুলো দেখাও এই জন্যই তাতে আমি তোমাকে ওইসব জায়গাগুলোতে আদর দিয়ে দেয় লুচু পোলা একদম মিথ্যা বলবে না আমি তোমাকে কখনো দেখাইনি যে আমার এইসব জায়গায় আদর দাও উল্টো তুমি ঘুরঘুর করতে থাকো কখন আমার কোথায় আদর দিতে পারো সেই ধান্দাটা নিয়ে আমি সবটাই জানি তোমার মাথায় সব সময় লুচুগিরি ঘোরাঘুরি করে এখন কথা না বলে যে কাজটা করতেছ সেই কাজটা করতে থাকো ঈশান একটা মুচকি হেসে আদ্রিতার সামনে বসে পড়লো তারপর আবারও ওর প্যাটের উপর থেকে শাড়িটা সরালো ওর এরকম কর্মকাণ্ডে আদ্রিতা ফ্যাল ফ্যাল করে ওর দিকে তাকিয়ে রোলো আর দেখতে লাগলো ঈশান কি করে ঈশান বেশ কিছুক্ষণ আদ্রিতার নাভির দিকে তাকিয়ে থেকে একটা মুচকি হাসি দিয়ে তারপর ওর নাভিতে মুখ ডুবিয়ে দিয়ে নাক ঘষতে শুরু করলো আদ্রিতা ওকে কিছু বলে উঠতে পারলো না গরম নিঃশ্বাস আদ্রিতার নাভিতে পড়তে লাগলো সাথে সাথে ওর চোখা বন্ধ করে নিল কেমন শিউরে উঠলো ঈশান ওর নাভিতে বেশ কয়েকটা ডিপলি কেস করে দিল। সাথে সাথে আদ্রিতা ওর চুলগুলো দুই হাতে ঘামছে ধরলো তারপর রাত্রি হুটহাট হুট হাট করে যখন মনে হলো ওরা একটু পর বের হবে আপু বাসায় যাবে তখন রাত্রি ওকে এক ঝটকায় দূরে সরিয়ে দিল আর ঈশান বলতে লাগলো কি হলো বউ তোমার কি খুব বেশি খারাপ লেগেছে আমাকে বলো কোথায় খারাপ লেগেছে আচ্ছা ঠিক আছে আমি আর এমন করে স্পর্শ দিব না অন্যভাবে আদর দিব তোমাকে বলো আমাকে কি হয়েছে জান ব্যথা লাগছে তোমার ফাজিল পোলা তোমাকে বলছি আমি এই কাজটা করতে তোমাকে বলছি আমি শাড়ি ঠিক করে দিতে আর তুমি হুটহাট করে আমাকে এইভাবে কাছে টেনে নিয়ে এইসব উল্টা পাল্টা কাজ করতে শুরু করেছ আসলেই তুমি একটা লুচু এ বাবা তুমি তো বললে যেন আমি তোমাকে আদর করে দেই। কিন্তু তুমি সেটা মুখে না বললে আমি তো বুঝতে পেরেছি আমি তো এটাই করতেছিলাম একটু আগে কিন্তু তুমি এখন এমন করে বলতোছো কেন আমি একটাবার তোমাকে বলিনি আমার নাভিতে এইখানটায় এত বেশি আদর দিয়ে দিতে যার জন্য আমি অনেক বেশি উত্তেজিত হয়ে যাই তোমাকে বলেছিলাম শাড়িটা ঠিক করে দিতে তুমি তখন থেকে শাড়ি ঠিক করার চেষ্টা করার ছলে আমার সাথে দুষ্টুমি করে চলেছ আর এইভাবে দুষ্টুমি করতে থাকলে আজকে আর বাবার বাসায় যাওয়া যাবে না তুমি তো সেটা ভালো করেই বুঝতে পারতেছ না হলে না হবে আমি আর তুমি সারাটা বিকেলে রোমান্স করব। তুমি তো সেটা জানো তোমার সাথে রোমান্স করার সুযোগ পেলে আমি এই তো কথা ঘুরিয়ে এসে এক জায়গাতেই নিয়ে গেলে তো আমি কি জানি না মনে করেছো তোমার ধান্দাটা কি সুযোগ পেলেই শুধু রোম্যান্স করার জন্য পাগল হয়ে যাও তাই না একদমই সব উল্টা কথা বলবে না আমি তোমাকে বলছি না কোনো রোম্যান্স হবে না আগে বাসায় যাব তারপর যদি আজকে ফিরতে পারি তো ফিরবো আর না হলে আব্বু আম্মু যদি বেশি জোরা জোরি করে ওইখানেই থাকবো না হলে এসব উল্টা পাল্টা কথা চিন্তা করবে না ও রাতে তাহলে রোমান্স হবে তোমার রুমে তো অনেক বেশি সাউন্ড প্রুফ ওইখানে রোমান্স করলে কেউ বুঝতেই পারবে না ফাজিল পোলা লুচু একটা তোমাকে শুধু শুধু আমি লুচু বলি না তুমি আসলেই একটা লুচু তোমাকে যে কাজটা করতে বলেছি করো যদি রাজতে সুযোগ হয় তো আদর দিব এখন প্লিজ সোনা দুষ্টুমি করো না তুমি জানো এসব বললে আমি নিজেকে ঠিক রাখতে পারি না তার উপর তুমি যেমন করে আমার নাভির দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকো তার জন্য তো নিজেকে আটকে রাখতে পারি না তাই প্লিজ এসব কথা আর কখনো বলো না জান এগুলো না বললে তো তোমারই ভালো লাগবে না তারপর তুমি বলবে আমি তোমাকে ভালোবাসি না তোমাকে আদর দেই না তখন কি আমার খারাপ লাগবে না বলো যদি তুমি আবদার করে বসো তাহলে কি হবে পরেরটা পরে রাখা যাবে তোমাকে যেটা করতে বলেছি তুমি সেটা করো আদ্রিতার কথাতেই ঈশান মনোযোগ দিয়ে শাড়ির কুচিটা ঠিক করতে লাগলো আপনারাও ভাবছেন এখানে কি হচ্ছে তাই তো ঈশানের আগজৃতার দুজনেই স্বামী স্ত্রী সেটা হয়তো ওদের কথা দিয়ে বুঝতে পেরেছেন আর আবদৃতা ঈশানের রাপ্পুর বন্ধু নিয়ে আর দেখতে হ্যাপি কিউট আর হট যার জন্য প্রথম দেখাতেই ঈশানের ওকে ভালো লেগেছিল আর সেটা আদ্রিতের বার্থডে পার্টিতে তারপর ঈশান সবার সামনে ওকে প্রপোজ করে দিয়েছিল। আদ্রিতা ঈশানকে সেদিন অনেকবার অবাক হয়েছিল কিন্তু করতে পারছিল না সবার সামনে আপুর বন্ধুর তাই কিছু না বলেই সেখান থেকে চলে যায় আর ঈশান আদ্রিতার রিজার্ট সেদিন মেনে নিতে পারেনি যার জন্য বাসায় সব কিছু ভাঙচুর করতে শুরু করে দিয়েছিল তখন আপু ওকে অনেক বোঝায় আর বলে ওই মেয়ের সাথে ওর বিয়ে হবে কিন্তু ঈশান মানতে নারাজ যে আদৃতা ওকে সবার সামনে অ্যাভয়েড করলো কারণ তখন ঈশানের অনেক বেশি রাগ আর অভিমানটা ছিল তাই এই অসম্মান মানতে পারছিল না ঈশানের পাগলামিতে পরদিন আব্বু আম্মু আদ্রিতার আব্বু আম্মুর সাথে কথা বলে ওরা বলে যে করেই হোক আদৃতাকে ওনারা ছেলের বউ হিসেবে চায় কিন্তু আদৃতা যখন শুনেছিল যে ঈশানও কি বিয়ে করতে চায় কিংবা ওদের মাঝে এমন কোনো সম্পর্ক হতে পারে তখন অনেক বেশি রেগে গিয়েছিল আদ্রিতা ভেবেছিল ঈশানকে ও চেনে না জানে না আর তাকে হঠাৎ করে বিয়ে করবে যার জন্য আদ্রিতা বিয়েটা করতে চাইছিল না কিন্তু ঈশান অনেক বেশি আর তারপর সেখানে ভয় দেখি ওকে বিয়েটা করে নেয় ওই ঘটনার পর আদ্রিতা কিছুদিন ঈশানকে অনেক ভয় পেত তারপর একটা সময় ওর প্রতি ঈশানের ভালোবাসা দেখে আদ্রিতা বুঝতে পেরেছিল মানুষটা ওকে কতটা ভালোবাসা তারপর আদ্রিতা যখনই ঈশানের প্রতি দুর্বল হয় তখন ঈশান ওকে দূরে সরিয়ে দিয়েছিল কারণ ওকে বোঝাতে চেয়েছিল ভালোবাসার মানুষটা কষ্ট দিলে কতটা কলে যায় লাগে ঈশান যখন জানতে পারে আদ্রিতা ওর প্রতি দুর্বল তখন ওকে দূরে সরিয়ে দেয় যার জন্য আদ্রিতা মন খারাপ করে থাকতো আর অনেক কান্না করতো ঈশান ওকে মেনে নিচ্ছিল না দেখে আদ্রিতা বাবার বাসায় চলে যায় তারপর যখন ফিরে আসে তখন অনেক বেশি হ্যাপি ছিল কারণ ঈশান ওকে ফিরিয়ে এনেছিল তারপর থেকে দুজন দুজনের সম্পর্কটা এত সুন্দর চলছে এখন দুজন দুজনকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে আর এত বেশি ভালোবাসে যার জন্য ঈশান ওর সাথে সবসময় দুষ্টুমি করতে থাকে আদ্রিতা জানে ঈশান ওকে কথাটা ভালোবাসে তো আজকে ঈশান শ্বশুর বাড়ি অর্থাৎ আদ্রিতাদের বাসায় ওরা আব্বু আম্মুর সাথে দেখা করতে যাবে কারণ আদ্রিতা দুইটা মাস যাব ওদের বাসায় যায় না তাই আদ্রিতাকে সকালে মন খারাপ করে থাকতে দেখে ঈশান জিজ্ঞেস করে কি হয়েছে তখন আদ্রিতা বলে ওর বাসায় যেতে ইচ্ছে করছে ঈশান বলে দুপুরে নিয়ে যাবে তো দুপুরে খাওয়া দাওয়া শেষে আজিতা শাড়িটা পরার চেষ্টা করছিল কিন্তু পড়তে পারছে না তখন ঈশান ওকে শাড়ি পরিয়ে দেওয়ার নামে ওর সাথে দুষ্টুমি করতে শুরু করে আর তখন ওর নাবিতে কয়েকটা কিস করে দিতেই আদ্রিতা অমন করে কথাগুলো বলেছিল তো ঈশানের শাড়িটা ঠিক করা হয়ে গেলে আবারও আদিতা নাবির দিকে তাকাতে তখন আদ্রিতা বলতে লাগলো আই ফাজিল পোলা ওইদিকে ওইভাবে তাকিয়ে আছো কেন তোমাকে বারণ করেছি না ওইদিকে তাকাবে না তারপরেও একটা লুচুর মতো ওইদিকে তাকিয়ে আছো কেন আজব তো বইয়ের দিকে না তাকালে কার দিকে তাকাবো আর তুমি সবসময় আমাকে লুচু লুচু বলতেছো কেন বইয়ের দিকে তাকানো কি খুব বেশি অন্যায় হয়ে গেছে আচ্ছা ঠিক আছে এখন দিকে তাকাবো না ঈশান কথাগুলো বলে চলে যেতে গেলে তখন আদিত ওর একটা হাত ধরলো তারপর ঈশানকে নিজের দিকে ঘুরিয়ে ওকে জড়িয়ে ধরলো ঈশান ওকে এক হাতে জড়িয়ে ধরে বলতে লাগলো আবার কি হলো এভাবে আটকে দিলে যে বাবু তুমি আমার উপর রাগ করতেছ প্লিজ রাগ করো না দেখো এমন দুষ্টুমি করতে শুরু করলে সবটাই হবে তখন আবার আমাকে গোসল করতে হবে সেটা কি খুব ভালো হবে আচ্ছা ঠিক আছে যাও বাসাতেও যদি আজকে থাকতে হয় তাহলে ওইখানে রোম্যান্স করব কেমন এখন গিয়ে ভালো ছেলের মতো রেডি হয়ে আসো আদ্রিতার কথাতে ঈশান গিয়ে ফ্রেশ হয়ে আসলো তারপর দুজনে বেরিয়ে পড়লো সারাটা রাস্তা আদ্রিতা ঈশানের একটা হাত জড়িয়ে ধরেছিল আরিয়েশন গাড়ি ড্রাইভ করছিল আদ্রিতা নানান কথা বলতে লাগলো ঘরের বাসায় এসে কিছুক্ষণ আব্বু আম্মুর সাথে কথা বলে আব্বু আম্মু ওদের ছাড়লুই না আর বাসায় ফেরা হলো না তারপর রাতে খাওয়া দাওয়া করে রুমে আসতেই আদৃতা খেয়াল করলো এসব মন খারাপ করে বসে আছে যদি এখন ওকে হাতত না দেয় তাহলে হয়তো এমন বাচ্চাদের মতো গাল ফুলিয়ে বসে থাকবে তখন আদ্রিতা ওকে বলতে লাগলো বাবু এ বাবু শোনো না হ্যাঁ বলো কি হয়েছে আমার না এখন অনেক আদর আদর পাচ্ছে আদর দেবে আমাকে তখন না আদর করতে চাইছিলে তুমি চেয়েছিলাম কিন্তু এখন মোড নেই ডিস্টার্ব করো না ঘুমিয়ে পড়ো সত্যি তো আমাকে আদর না করে তুমি ঘুমাতে পারবে অবশ্যই পারবো তোমার কি মনে হয় আমি তোমাকে ছাড়া ঘুমাতে পারি না অবশ্যই পারি এখন কথা না বাড়িয়ে ঘুমিয়ে পড়ো কিন্তু আমার তো আদর চাই অনেক বেশি আদর চাই প্লিজ সোনা দাও না আমাকে একটু আদর আবার পরে বলবে না যে আমি দুষ্টমি বেশি করি লুচ্চুগিরি করি তারপর তোমার ব্যথা লাগছে ছেড়ে দিতে বলবে না তো আরে বাবা না এগুলো বলবো না তুমি প্লিজ একটু আদর করো আর যদি না করো তাহলে কিন্তু আমি কান্না করব। ঈশান একটা মুচকি হাসি দিল তারপর আদিতের অনেকটা কাছে এগিয়ে আসলো আর আদিত ওর দিকে ড্যাপ ড্যাপ করে তাকিয়ে রইল ঈশান ওর মুখের পাশে হাত রাখলো আদিত চোখ বন্ধ করে নিল তখন ঈশানের খুব হাসি ছিল ওরকম কর্মকাণ্ডে ঈশান যতবার পাগলিটার কাছে আসে আদিত তখনই চোখ বন্ধ করে নেয় ঈশানোর মুখের দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে রইলো আর আদ্রিতা ঈশানের ঠোঁটের স্পর্শ না পেয়ে চোখ খুললো ঈশান মুচকি মুচকি হাসছে তখন আদ্রিতা অসহায়ভাবে ওর দিকে তাকিয়ে বলতে লাগলো বাবু তুমি আমাকে আদর করবে না করব তো কিন্তু তোমার মুখে এক্সপ্রেশন দেখছিলাম তুমি আমার আদর পাওয়ার জন্য কতটা ব্যাকুল হয়ে আছো সেটাই দেখতেছিলাম সবে যখন জানো তাহলে এমন দূরে সরিয়ে দিচ্ছ কেন আদর করো না আমাকে ঈশান আদ্রিতার সাথে সম্মতি জানিয়ে ওর ঠোঁট নিজের দখলে নিল আদ্রিতা ও শটের কল্লারটা আঁকড়ে ধরলো তারপর ওকে বিছানায় ফেলে দিয়ে ওর সাথে গভীরভাবে রেসপন্স করতে লাগলো এই যে ভাইয়া আর আপুরা এরপর জানতে হবে না এরপর অন্য গল্প থেকে জেনে নেবেন আর বেশি জানার আগ্রহ থাকলে বিয়ে করে নেবেন ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য